হ্যালো সুপ্রিয় মৎস্যচাষী প্রিয় ভাই বন্ধুরা আমার, Anushka fish B D channel থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে কিছু অরিজিনাল কাপ জাতীয় মাছ, কার্পু মিনার কাপ যেটাকে বলা হয়, ভিডিও দেখাচ্ছি।
দশটা করে
আশা করি ভিডিওটি আপনারা দেশে কিংবা বিদেশে যা যেখানে দেখছেন ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখবেন।
দশটা করে দশটা করে গুনতেছি। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ,
ভিডিওটি দেখার পূর্বে হয়তো আপনাদের অনেকটা মাছ চাষ বিষয়ে হ্যাঁ আগ্রহ বাড়বে। এবং দেখুন এই মাছ বিনামূল্যে পলিটিক্স টেকনিক খাটিয়ে কীভাবে চাষ করবেন, আশা করি কথাগুলো খুবই মনোযোগ সহকারীভাবে শুনবেন।
ছয়, সাত, আট, নয়, দশ। এটা কেটে দেবে, কেটে দেওয়া।
আপনি যদি কম খরচে আপনি যদি কাপ জাতীয় মাছ চাষ করেন তাহলে আপনার পুকুরে প্রথম অবস্থায় সরিষা খোলের বস্তা পাটের ছালার মাধ্যমে মাঝখানে বেঁধে রাখতে হবে। পঁচিশ থেকে তিরিশ কেজি খোলের বস্তা ভিজিয়ে রাখবেন একটা পুকুরে। যত দিন যাবে তত সবুজ করা পানির কালারটা আসবে এবং পানির কালারটা যদি সবুজ করা থাকে তাহলে সেই হারে আপনার সেভেন্টি পারসেন্ট সাশ্রয় খাবার আপনার কম লাগবে এবং মাছের গ্রোথ অতি তাড়াতাড়ি আসবে এবং মাছ নিয়ে আপনার কখনো টেনশন করতে হবে না। আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যদি আপনার পুকুরে গ্যাসাক্ত কখনো দেখা যায় তাহলে মিরাজ নামে একটি ওষুধ আছে, আপনি সেটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পুকুরে মারার চেষ্টা করবেন। আর কার্পু মাছ কিন্তু আপনার একটি ক্ষতিকর বলতে পুকুরের যে পাড় আছে, পুকুরের পাড় কিন্তু নষ্ট করে দেয় একমাত্র কাপ জাতীয় কার্পু মাছ এবং মিনার কাপ।
দশটা করে গুনতেছি।
তবে এই মাছ খেতে খুবই সুস্বাদ এবং আপনি যদি এই মাছ টেকনিক খাটিয়ে চাষ করতে চান তাহলে অবশ্যই পানির সবুজ করা কালার রাখার চেষ্টা করবেন।
এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ, ছয়, সাত,
তাহলে সব ওয়াশ দেখুন, আপনি যে কোনো মাছের চাষ পলিটিক্স টেকনিক করতে চান আমাদের এই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে ভালোভাবে প্রশিক্ষণ মাঠে নিয়ে নেমে আপনি যদি মাছ চাষ করেন আশা করি কখনো মাছের লসের সম্মুখীন হবেন না।
আট, নয়, দশ। এটা কেটে দেবে, কেটে দেওয়া। হুম।
অনেক মৎস্যচাষী ভাই বন্ধুরা আছেন মাছ চাষ করে শুধু লক্ষ লক্ষ টাকা লসের পথে। তবে আপনি যদি অবশ্যই মাছ চাষ করুন তাহলে আমাদের সাথে ভালোভাবে পরামর্শ জেনে চাষ করবেন, আশা করি কখনো লসের সম্মুখীন হবেন না।
কালকে
তাহলে সবে আজ আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই সবাইকে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।